নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়।
কোথায় আগুন হয়েছে তোমার? দেখাও।
হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আবার নতুন আরেকটা ভিডিও শুরু করছি। আশা করছি সকলে ভীষণ ভালো আছো। তবে আমার গলার অবস্থাটা একদম ভালো নেই, আসলে বেশ কয়েকদিন হলো ঠান্ডা লেগেছে। তবে যাই হোক, এই ভিডিওটা একটু পুরনো ভিডিও। দাদার বিয়ের আগে আমরা চার বোন মিলে গিয়েছিলাম নিউ মার্কেটে একটু কেনাকাটা করতে। আর আমি তো সেদিন প্রথমবার এই নতুন মেট্রোতে চেপেছিলাম, তাই ভীষণই এক্সাইটেড ছিলাম।
सुरंग है जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।
তো এই যে আমরা পৌঁছে গেছি এসপ্ল্যানেডে, আর মেট্রো করে এলাম বলে এত স্মুথলি এলাম যে কি বলবো।
প্লিজ গোটা প্ল্যানেটটা এরকম
তো হ্যাঁ সত্যি বাবা, কি মানে শখ কম নয়।
জীবনটা সার্থক।
তো যাই হোক, চলো দেখি কি দেখা যায়, কেনা যায়।
ওখানে তাকিয়ে নীল চক্রবর্তীকে দেখাচ্ছি,
তাকিয়ে আয়।
তাকিয়ে এসেছি। কি রে, আয় চলে আয়। ফাঁকা ফাঁকা মেট্রো স্টেশন,
আমরা কানার মতো যাচ্ছি, আমরা কিছুই দেখছি
ফাঁকা ফাঁকা মেট্রো স্টেশন। কিন্তু মেট্রো স্টেশন একটা আলাদাই দেখতে হয় বল।
হ্যাঁ,
ঘড়িটা তো খুব সুন্দর।
নিয়ে যাবি।
ফিলিংস কেমন? আমরা আবার চলে এলাম। আর কত মেট্রো? হ্যাঁ ধর। দিশা কি স্মার্টলি করছে।
কি রে? তো এই যে এখন সব দোকানপাট সব কিছু বন্ধ আছে, কিছুই খোলেনি এখনো। আমরা একটু তাড়াতাড়ি এসে গেছি। এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট,
ছোলে ভাটুরে
ছোলে ভাটুরে।
2 to 8 ওখানে।
199-এর টি শার্ট। এখান থেকে আলাদা আলাদা জিনিস নে।
এই যে এগুলো নিয়ে এলি,
ছেলেদের দেখ কোথায় আছে, দেখ।
ওই যে ওই যে ওই যে, এই কর্নার, এই দেখ,
299।
এই তো টি শার্ট 199 লেখা আছে, দিচ্ছে না কেন?
199 অন্যগুলো, এই দেখ 199 এইগুলো।
129-এর এগুলো এই কলারগুলো
মা দেবো
না।
কি?
বলছে ফটোগুলো পাঠিয়ে দিবি, একটু আনন্দ নেবো। টপটা তো নিল না।
হ্যাঁ, পরে ভালো লাগছিল, তুই একটু নিতে পারবি।
কি বলছে এই মেয়েটা কে জানে। তো এই যে কেনাকাটা, হ্যাঁ বল।
বলছি যে আমরা হারিয়ে গেছি গাইস, মানে এসপ্ল্যানেড থেকে ঘুরে এলাম নিউ মার্কেট থেকে, কিন্তু মেট্রোতে আমরা হারিয়ে গেছি গাইস।
এই যে আমরা যাচ্ছি, কেউ নেই। তো এই যে কেনাকাটা সেরে এবার আমরা বাড়ির পথে যাচ্ছি।
ধাদিন দিন দা, ধাদিন দিন দা,
ধা দিন দিন দা, ধা দিন দিন দা করছে।
দিন দিন না তেটে দিন দিন দা।
পাপা তোমার কোথায় আউ হয়েছে দেখাও। পাপা,
কোথায় আউ হয়েছে?
পাপা কোথায় আউ হয়েছে?
আউ আউ কোথায় হয়েছে? আউ
কোথায় আউ হয়ে গেছে তোমার? দেখাও আমাকে,
মামাকে দেখিয়ে দাও কোথায় আউ হয়েছে।
দেখাও দেখাও কোথায়। না হাতে নয়, তোমার আজকে কোথায় আউ হয়েছে দেখাও। কি রে কি রে, হাত পা ছড়িয়ে বসে ধাদিন দিন্দা ধাদিন দিন্দা হচ্ছে। এদিকে আজকে ঠোঁট কেটে ফেলেছে।
সার্কাস দেখাচ্ছি বলের ওপর উঠে, বলের ওপর উঠে সার্কাস।
আবার হাতটা কেমন করছে দেখ, ধাদিন দিন্দা ধাদিন দিন্দা।
তবলা বাজাতে
কাকে দেখলো তবলা বাজাতে?
আর আগের দিনটা
আচ্ছা পাপা, আউটা একবার দেখাও না। ওইটা তো বলি যখন পাটা সেই লাফায় নাচে, কিন্তু হাতটাকে দেখিয়েছে ওকে। আচ্ছা পাপা, একবার একটু এদিকে ঘোরো, কোথায় আউ হয়েছে তোমার দেখাও। তুমি যে আমাকে এসেই দেখালে কোথায় আউটা হয়েছে, দেখ আমাকে এরম করে দেখাচ্ছে, দেখাও পাপা। এই যে এইখানে আউ হয়েছে ঠোঁটটাতেই, বলো তাই তো, ঠোঁটটা আউ হয়ে গেছে।
কি বাজে দেখ বেরোচ্ছে।
আর এই যে এগুলো হচ্ছে নেহা দেখাচ্ছিল, কি কাটতে গিয়ে ভেঙেই ফেললি
সব ওই বসে ও বসে বসে আমার
কেন? ও কি করলো? ও তো চুপ করেই শুয়ে আছে ওইদিকে।
তুই কেন এরকম হচ্ছে মানে? আমারটাই কি বাজিয়েছে তাই মুখ?
ও এমন রিয়াকশন দিল। ইউজ করে দিকটা
হ্যাঁ, আমার যে এইটা তাহলে কি কোনো কিছু না,
ব্যাগটা। যাই হোক, ও একটা কোমরবন্ধ কিনেছে, সেইটা দেখাচ্ছিল। দেখা নেহা কোথায় রাখলি? ও ঢুকিয়ে ফেলেছিস? ভালো দেখতে কোমরবন্ধটা, ফুল ফুল। আর আমি এই যে বাবা একবার দাও,
বললাম এটা
এই যে ঘুরে গেছে আবার।
তোর কাছে ফেভিকুইক ছিল না?
এই হারটা কিনেছি, ফেভিকুইক ছিল কিন্তু কোথায় আছে আমি জানি না, সেদিন খুঁজছিলাম পাইনি। তারপরে একটা এই হারটা নিয়েছি। কি ঠিক আছে। আর যেটা হলো সেটা হচ্ছে শ্রীলেদার্স থেকে নীলের জন্য যে জুতোটা কিনেছিলাম সেই জুতোটা নীলের ছোট হয়েছে, এটাকে আবার পাল্টানোর ব্যবস্থা করতে হবে। এই জুতোটা ডিজাইনটাও দেখিয়ে দিই, যদিও এটা থাকবে না, এই জুতোটাই আনতে বলবো, এর বড় সাইজটা। তো এই যে এটা হচ্ছে নীলের জুতো, কিন্তু আপাতত এটা নিয়ে মাথায় একটা চিন্তা। আর আমার জুতো হচ্ছে আমি বিয়ে বাড়ি পরতে পরার জন্যই একটা জুতো কিনেছি। এই যে আমার জন্য জুতো কিনেছি এইটা, এটা বিয়ে বাড়িতে পরার জন্যই কিনেছি, এটা বিয়ে বাড়িতে পরার জন্যই কিনেছি, মানে যখনই কোনো বিয়ে বাড়ি পড়বে বা এই ধরনের কোনো ওকেশনের জন্য, তো এটা তোলাই থাকবে অ্যাকচুয়ালি। মুখের এক্সপ্রেশনটা দেখো শুধু। কি দেখছো তুমি আর? আর কি দেখছো? ও হ্যাঁ, নীলের জামাটাই তো দেখা হলো না, যেটা দেখানো হলো না, যেটা ট্রেন্ডস থেকে নিয়েছি।
জামাটা ওর পছন্দ নয়, জুতোটাই পছন্দ হয়েছিল, জুতোটা ছোট হয়েছে। জামার দিকে হাতই বাড়াচ্ছে না, শুধু জুতোর দিকে হাত বাড়াচ্ছে। এইটা জামা আর এই প্যান্টটা নিয়েছি। প্যান্টটা কিছু না, সিম্পল, কিন্তু গরমে পরার জন্য মানে খুব নরম প্যান্টটা দেখে নিলাম।